অপরাধ বলতে আমরা তো জলদস্যু ছিলাম, তো ওখানে মনে করেন মাছ জাল বা মাঝি মোল্লা জিম্মি করে টাকা পয়সা নিতাম।
একটু বড়।
তো আমি একামত জড়িত উনিশশো নব্বই সালেতে।
আমি দীর্ঘদিন এক বছর ধরে অপরাধ জগতে ছিলাম, কিন্তু আগে কোনো ছিলাম না। গিয়েছিলি তালে ফালে ঘুরাই আমাদেরকে ডাকাতি লিডারি এই ঘোড়া কালোগুলি ক কুতুবদিয়ার ডাকাত মামুন, এরা সারেন্ডার সরকারের কাছে এর আগে সারেন্ডার করছিল, সারেন্ডার করে সরকার তো টাকা নিয়ে এরা বন্দুক কিনি আমাদেরকে গুলাই গেলে সাগরে লামা দিছে, আমাদের জীবনটা একেবারে নষ্ট করে দিছে। আমি মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে চাই এরা দুইজনের জন্য আইনের আওতায় আনা হোক, আর যেহেতু তার মানুষের জীবন যেন নষ্ট না করতে না পারে। এরা আমার জীবন একবার নষ্ট করে দিয়েছে, আরো অনেক মানুষের জীবন নষ্ট করে দিয়েছে। আমি চাই তারা সারেন্ডার করিয়া সরকার তো টাকা নিয়ে আবার কিভাবে ডাকাতি করলো। এরা ল্যাবের হাতে একবার আটক করেছে ডাকাতি করে আমাদের কুতুবদিয়া থানার হাতে প্রমাণিত হয়েছে। ইয়ার পরে তারা থানায় ধরা নাই, কেন ধরা নাই আমি জানি না। আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু ভালো জানে। আমাদের জীবনটা একবার নষ্ট করে দিল। যেহেতু আজকে আমরা আলোর পথে ফিরে এসেছি, দেখে বাড়ি থাকতে পারছি না, সেই জন্য এখন সারেন্ডার করছে মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে আকরাম ভাইয়ের মাধ্যমে। আকরাম ভাই আমাদেরকে আলোর পথ দেখাইছে। সত্যতা আশাই লবণে শ্বাস করবো, নইলে মাটি কাটবো, দিন মজুরি কাজ করবো। এটাও যদি করতে না পারি, যেহেতু স্বরাষ্ট্রমন্ত্রী আমাদের একটা সুযোগ সুবিধা দেয়, আমরা যেন কাজকর্ম করে খাইতে পারি, আর আমাদের মামলাটা যেন দ্রুত শেষ করে দেয়, সেটা আমরা চাই।
আগে আমার টেকপ্লাসের দোকান ছিল, ভালো প্রতিষ্ঠান ছিলাম। তো ওই কিছু কিছু মানুষের কারণে, মানুষের শত্রুতার কারণে তখন আমরা এই পথ বেছে নিয়েছিলাম। তখন কিছুদিন করছি, এরকম করার পর দেখছি যে এটা ভালো না, কারণ অন্য লোক চলে একরকম, আমরা চলে আর রকম। আমরা হাঁটার জন্য অনেক লোক আমাদেরকে খারাপ নজরে দেখে। এর থেকে আমরা মুক্ত হইয়া ভালো পথে চলে আসার জন্য এখানে চলে এসেছি। হ্যাঁ, দিয়েছি আকরাম ভাই। উনি বলছে উনি বলছে যে ভাই, ওই সাংবাদিক, তো উনি বলছে যে আপনার এই ভবিষ্যৎ কী হবে, ভালো হবে, আর আমাদের কেসগুলো যতগুলো আছে ওইগুলো কি ওরা সরকারিভাবে ওইটা প্রত্যাহার করবে, তখনই আমরা কি ভালোভাবে চলতে পারবো।
কোন আকরাম?
আর যেগুলো আমাদের জন্য হয়রানি করছে ওই হয়রানির থেকে আমরা কি মুক্ত পাবো এবং সরকারের প্রশাসন ওইগুলো দেখবে, এরকম বলছে। এর জন্য আমরা চলে এসেছি। এখন আমি ইলেকট্রিশিয়ান, আগে ইলেকট্রিশিয়ান ছিলাম, কারেন্টের কাজ করতাম, এখন এগুলো করবো।
জি,
আর
আপনার এই ক্রাইমের সাথে কতদিন জড়িত ছিলেন?
জি,
মানে ওই অপরাধের সাথে কতদিন জড়িত ছিলেন?
তিরিশ বছর হতে হবে।
তিরিশ বছর জড়িত।
স্যার, আমি আগে খারাপ পথে ছিলাম না, লেখাপড়া করতাম।
একটু জোরে বলা।
আগে খারাপ পথে ছিলাম না, লেখাপড়া করতাম।
কতটুকু পড়েছেন?
এইচএসসি পড়ালেখা করছি। তো কিছু এলাকার খারাপ ছেলের সাথে মিশে খারাপ পথে যদি না যায় তা নাকি ওরা কিডন্যাপ করবে, কি করবে এরকম বলে ধমক দিয়ে খারাপ পথে আসতে হয়েছে। খারাপ পথে এসে দেখতেছি কোনো কিছু নাই, মদ জুয়া গাঁজা এরকম ওরা খেলতে থাকে। তো এই দেখতেছি খবর পাইছি সাংবাদিক আক্রমণের মাধ্যমে আমরা স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে আত্মসমর্পণ করলে নাকি নতুন জীবন একটা ফ্রি পাবো, মামলা মোকদ্দমাগুলো কী করে দেবে, নিষ্পত্তি করে দেবে, আমাদেরকে একটা চাকরি ব্যবস্থা করে জীবনের নিরাপত্তা ফিরিয়ে পাবো। তা আমরা সরকার থেকে মামলা মোকদ্দমাগুলো ফিরে ফিরে পাওয়ার জন্য আত্মসমর্পণ করছি।
আচ্ছা,
অপরাধের মধ্যে মিথ্যা মামলার মধ্যে ফাঁসি দিছে আর কি এরকম।
না আপনি মানে ওই যখন জলদস্যু ছিলেন তখন কি কাজ করেছেন?
হ্যাঁ হ্যাঁ, কী কাজ বলতে সাগরের মধ্যে ওই বন্ধু বান্ধবদের নিয়ে সাগরের মধ্যে বুট ডাকাতি করতে হতো, আর এরকম মাছ টাছ ডাকাতি করতে হয় এরকম।
ওরকম অর্থ উপার্জন করেছিলেন, টাকা ইনকাম করেছিলেন?
হ্যাঁ হ্যাঁ, টাকা এই তো টাকা বলতে ধরেন বিশ তিরিশ এরকম, এর থেকে বেশি না।
ক টাকা পর্যন্ত ইনকাম করতে পেরেছেন? বিশ তিরিশ হাজার।
হ্যাঁ হ্যাঁ,
ওটা দিয়ে কি আপনার সংসার চলতো?
সংসার বলতে বিয়ে শাদি করি না।
আপনার পরিবার আর কি, আপনার মা বাবা বা এরকম সংসার চলতো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো দিয়ে পরিবার দিতাম না।
পরিবারের দিকে তাহলে মানে এ, কিসের বিলা- মানে বিলাসিতা জীবন করতে পারতেন,
না না, বিলাসী ছিল না, ওই এই শত্রুর আক্রমণের ভয়ের কারণে ওইটা।
ওই পথ বেছে নিয়েছেন।
হ্যাঁ জি জি
এখন এই যে আজকে আপনি আত্মসমর্পণের মাধ্যমে মানে আলোর পথে ফিরে আসলেন, আপনি সামনে কি কাজ করবেন, মানে কি চিন্তা ভাবনা?
জি, সামনে একটা ভালো সুখ সংসার নিয়ে চাকরি বাকরি করে নিজ জীবনকে আলোর পথে নিতে চাই আর কি, আর খারাপ পথে যাওয়ার ইচ্ছে নেই।
আচ্ছা, আপনি যে অপরাধ জগতে ছিলেন ওটার জন্য দেশ এবং সরকারের কাছে ক্ষমা প্রার্থী কিনা, এটা এটা একটু বলেন।
খারাপ জি ক্ষমা প্রার্থী। জি জি, সরকারের জন্য অনেক ধন্যবাদ আলোর পথে আসার জন্য, অনেক শুভকামনা আল্লাহ দোয়া চাই কী হবো।
অপরাধ বলতে আমরা তো জলদস্যু ছিলাম, তো ওখানে মনে করেন মাছ জাল বা মাঝি মোল্লা জিম্মি করে টাকা পয়সা নিতাম।
একটু বড় করে।
তো আমি একাম জড়িত উনিশশো নব্বই সালেতে। আমার এলাকায় একটা বড় জলদস্যু ছিল বাদল, তার সাথে সম্পর্ক সম্পর্ক হওয়ার পর আমি একাম জড়িত হয়ে গেছি। জড়িত হওয়ার পরে উনিশশো নব্বই সালেতে এই সমস্ত কাজের মাঝে জড়িত জড়িত হওয়ার পরে কিছু করতে পারিনি, বউ বাচ্চা নিয়ে ঘুমাইতে পারিনি, বিভিন্ন মামলা জড়িত হলাম। তো এক একে কয়েকবার আমাদের এলাকায় বা আত্মসমর্থন নিয়েছে, দেখছে যে এলাকার মাঝে তারা সুযোগ সুবিধা করতেছে, কোনো মামলায় জড়িত করতে পারছে না। এ কারণে এরা সরকারের যে আত্মসমর্থনের বা ঘোষণা দিছে, আমরা সিদ্ধান্ত নিয়েছি আমরাই আত্মসমর্থন করে ফেলাবো। তো এই এ কারণে এর বা আত্মসমর্থন করে ফেলাম। সরকারের ওইখানে একটা ওয়াদাবদ্ধ আছে আমাদের, বা নারী মামলা বা হত্যা মামলা ছাড়া অন্য মামলা থাকলে আমরা মামলাগুলা বা একটা সুযোগ সুবিধা দেবে বা শেষ মানে খালাস করার জন্য একটা কি করবে, সহযোগিতা করবে। তো এই পরবর্তী জায়গায় কোনো মামলা জড়িত করতে পারতো না বা হয়রানিমূলক কিছু করতে পারবে না। ওই সরকারে ওইভাবে আমাদের ওয়াদাবদ্ধ আছে। আর বাইরে হলে বালা চললে একটা পুনর্বাসন দেবে বা চলি ফিরে খাইতে পারে বা বাচ্চা নিয়ে।
আচ্ছা, যখন আপনি
আমরা প্রত্যাখ্যান তো করিনি, আমরা তো সাগরে যাই বা ধরে বুট ধরে মাছ জাল ওগুলা নিয়ে আসি, মাঝি মোল্লা নিয়ে আসি, টাকা পয়সা নিই, এ সমস্ত কাজ করতাম আর কি।
এখন।
বা খারাপ জগৎ যাতে আত্মসমর্পণ করে ফেলেছে, সামনে যাইয়া যায় বা একটা কিছু খারাপ কাজ করবো ওই মন মানসিকতা নিয়ে আমরা আত্মসমর্পণ করিনি। আত্মসমর্পণের কাজ হয়েছে বা সম্পূর্ণ কিছু বাদ, বালা আলোর পথে চলবো, বউ বাচ্চা নিয়ে আত্মীয় স্বজন নিয়ে।